আমরা একটা ভিডিও দেখে অত্যন্ত ব্যথিত হয়েছি যে ভিডিওটি গোটা বাংলা নয় গোটা বিশ্বের একান্তর থেকে অপ্রপান্তরে ছড়িয়ে গেছে যারা হাতে অ্যান্ড্রয়েড সেট স্মার্টফোন তার কাছে এই ভিডিও যাদের কাছে প্রশ্নবিদ্ধ এবং প্রশ্নবিদ্ধ হয়ে গেছে যেটা ভাষায় প্রকাশ করার কথা আল্লাহ মহপ্রহাদকে থাকব মারল যাত্রাবাড়ির একজন শিক্ষক একজন সাহেব নাম হলো মাহমুদুল হাসান সাহেব তিনি থাপ্পড় মেরেছেন এই থাপ্পড়টা হাজার হাজার মানুষের সামনে ক্যামেরার সামনে মানে কোটি মানুষের সামনে একটা ক্যামেরার সামনে সামনে থাপ্পড় মানা মানে কোটি কোটি মানুষের সামনে থাপ্পড় মানে এ কাজটা কি আদৌ ঠিক করেছে ওটাও ঠিক করেছে অনেকে হয়তো বলতে পারবেন বলতে পারেন যে তারা থাপ্পড় মেরেছে তা আপনার কি এ কথাটা বলতে পারেন কমেন্টও করতে পারেন আপনারা বিভিন্ন জন বিভিন্ন মত তবে কমেন্ট করার আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে কমেন্ট করবেন আর থাপ্পড়টা কেন মারবেন আমাদের প্রশ্ন একজন আলেমের সম্মান আমরা দুইজনকেই তুচ্ছ তাচ্ছিল্য করবো না আল্লাহ মামুন আল্লাহকে কেন থাপ্পড় মারল আর কেন মারল কি জন্য মারল মাহমুদুল হাসান সাহেব কি অপরাধী করেছে তার কাছে যে শেষ পর্যন্ত তাকে থাপ্পর মারত আমরা দেখবো দুইজন ব্যক্তির মর্যাদা কার মতো আসলে তো আমরা মর্যাদা মাপার মাপকাটি আমাদের কাছে নেই মাপকাটি আমাদের কাছে নেই কেন কারণ মর্যাদার মাপকাটি একমাত্র আল্লাহ সুবাহতাল কাছে কারণ আল্লাহ পাক সুবাহতাল বলেছেন ইন্না আক্রমাকু ইন্দাল্লাহি আতকা আল্লাহর কাছে মর্যাদা সম্পূর্ণ ওই ব্যক্তি যার ভিতরে তাকওয়া আছে তো এখানে মাহমুদুল হাসান সাহেব তিনি একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং আলেম ওদিকে আল্লামা মামুনুল হক তিনি একজন শাইকুল হাদিস ইবনুল শাইকুল হাদিস তিনি একজন শাইকুল হাদিস তিনি হাফেজ করান মজরুম এবং তিনি একজন করানের তাই তিনি একজন প্রখ্যাত আলেম তো দুইজন ব্যক্তি একজন মুরব্বী মানুষ হাদিস একজন আর একজনকে থাম করে এই বিষয় নিয়ে আমাদের কোনো কথা বলার অপশন নেই আমার অনেক কথা আছে কোন কথা কেন তাহলে এই জন্য দুইজন মানুষ আমরা দেখতে পাচ্ছি শুধু দুইজনই কিন্তু না সেখানে তৃতীয়জন আর একটা আছে তাহলে কেন মিডিয়া আবার যদি বলে চতুর্থ হাজার হাজার মানুষ সবাই দেখেছে এবং দেখে সবাই তো অবাক পরপর দুইবার থাক ফেলেছে তো এখন আমরা যদি লক্ষ্য করি এলেমের দিক দিয়ে কার কারুকু দৌরত্ব দৌরত্ব যদি আমরা করতে চাই তাহলে দিয়ে আল্লাহ তিনি উপরে থাকবে মাহমুদুর রসান সাহেবের চাইতে আমরা বাহ্যিকভাবে যতটুকু দেখতেছি আল্লাহ মামুন এলেমের মর্যাদাটা অনেকটা উঠে এলেমের তিনি যে পরিমাণ এলেম অর্জন করেছেন তা অনেকটা উর্ধে এটা পরিমাপ করার মতন বস্তু আমাদের কাছে নেই শুধু তাই নয় পরীক্ষার দিক দিয়ে সবার উপরে হাসান সাহেব এই যে সময় ষোলোটা বছর বছর চলে গেল কই আপনার কোনো তো অস্তিত্ব খুঁজে পায়নি কই আপনি কয়বার কারণে জড়িত হয়েছেন কয়বার আপনি বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন কখন আপনি বাতিলের বিরুদ্ধে কথা বলেছেন হ্যাঁ আপনার অবদান অনেক আপনি মাদ্রাসায় ছাত্রদেরকে এলেম শিক্ষা দিয়েছেন হ্যাঁ এলেম শিক্ষা দেওয়ার পাশাপাশি এলেম শিক্ষা দেওয়া যেমনটা জরুরি বাকিদের বিরুদ্ধে দাঁড়ানোটাও তেমন জরুরি আল্লাহ আবুল হক তিনি একদিকে দাস দিয়েছেন কোরআন থেকে আলোচনা করেছেন যে না দেশের একমাত্র থেকে অপমাত্র পর্যন্ত এমনকি তিনি সাংগঠনিকভাবে বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন বাতিলের বিরুদ্ধে মানুষদেরকে সবদ্ধ করে বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করার একটা দল গঠন করার প্রচেষ্টা করেছে মাহমুদুল হাজার আপনি আল্লাহ মামুনুল মানলেন আপনি একবার আপনি জানেন অথচ আল্লাহ মামুনুল হক তিন বছরের ভিতরে সাতচল্লিশটি দিন টানা সাতচল্লিশটা দিন তিনি রিমান্ডে ছিলেন তো তিনি আমরা দেখতে পাচ্ছি দৃষ্টিকোণ থেকে আল্লাহ মামুন হক সর্বদিক দিয়ে উপরে মামুদর হাসান সাহেব আপনি বয়দষ্ট করুন আপনি হাজার হাজার ছাত্রদের কি শিখে দিয়েছেন আমরা এটা অস্বীকার করতে পারি না হ্যাঁ আমরা ধরে নিলাম কিছু সময়ের জন্য মামুনুল হক সাহেব আপনার ছাত্র হতে পারে তাই বলে কি আপনি প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে ক্যামেরার সামনে আপনি আল্লাহ মামুনুল হকের গানে থাপ্পড় মারতে পারেন অসম্ভব আপনার ছাত্র হতে পারে আপনি যদি শাসন করার দরকারই মনে হয় আপনি ঘরের ভিতর নিয়ে শাসন করতে পারেন আপনি মঞ্চে কেন শাসন করলেন

ফ্যাসিস্টেনে তো আলো উৎসব করতেছে যারা আলো বাবু লোককে দেখতে পারে না যারা ইসলামকে দেখতে পারে না ইসলামী শাসনতন্ত্রকে দেখতে পারে না যারা শরিয়া বিদায় পছন্দ করে না তারা তো এই বিষয়কে ব্যাপকালোচনা সমালোচনা শুরু করছে আমরা ব্যক্তিত কষ্টদায়ক আমরা এখনো পর্যন্ত নিজেদের ত্রুটি কোনো সংশোধন করতে পারতেছি আমরা যে কতটা ভুলের মধ্যে আছি এটা কোনো নিজেদেরকে আমরা ইসলাম করার কোন প্রকার করতেছি না যাত্রাবাড়ি তিনি মঞ্চে কেউ বলে যে মুরব্বীরা যা করে সেটাই ভালো মন্দ করলেও সেটাও ভালো কাজ করলে সেটাও ভালো তাদেরকে নিয়ে সমালোচনা করেছে ইসলাম এমনটি অথরাইজেশন দেয়নি

আল্লাহ বলেন ভারত তো সকল কি ওই মুরুব্বীর কাছে আর যাওয়া কোনো অবসর নেই ওদের কাছ থেকে ফিরে নিয়ে আসো মুরুব্বীর কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসো আমের কাছ থেকে ফিরে নিয়ে আসো তা আলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল আল্লাহ এবং দিকে তোমরা অগ্রসর হও আল্লাহ এবং রাসূলের দিকে ধাবিত হও এখন শাইখ মাহমুদুল হাসান সাহেব আল্লাহ মাহমুদুল হকের সঙ্গে যে অবৈধিক আচরণ করেছে এটা আদৌ জাতি বেরিয়ে নিতে না মর্যাদাশীল ব্যক্তিকে মর্যাদা দেওয়াটা এটা আল্লাহের পক্ষ থেকে বাধ্যতামূলক অমর্যাদাশীল ব্যক্তিকে যদি কোন ব্যক্তি মর্যাদা দেয় আর মর্যাদা পর মতন উপযুক্ত ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি অমর্যাদা করে প্রসুর বলেন অবশ্যই তার উপর লাল অতর্িত আমরা একটা বিষয় পরিষ্কার জানলাম আল্লাহ মামু তিনি সর্বদিক দিয়ে তিনি উপরে আছেন এলিমের দিক দিয়ে সম্মানের দিক দিয়ে তাকোয়ার দিক দিয়ে ইমানের পরীক্ষার দিক দিয়ে হাসান সাহেবকে আমরা করবো না তিনি অনেকটা উপরে তবে আল্লাহ মতো তার এই আচরণটা আমরা মেনে নিতে পারিনি তবে আমরা বিনয়ের সাথে করি খুব দ্রুত গতিতে অল্প সময়ের ভিতরে এই বিষয়টা শুরু হওয়া দরকার আল্লাহ মামুনুল হক এবং শাহেখ মাহমুদুল হাসাদ শাহে মাসখানিতে ঘটনাটি